একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো ও দালান ঘর। জোরে বলেন সুবহানাল্লাহ। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। জোরে বলেন। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা দাবি সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা সদা, বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা সদা, সকলে হবে তোমার পর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। টাকা একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো ও দালান ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জোরে বলুন।
সুবহানাল্লাহ।
বাবু, ও বাবু, এখন দোয়া করছি, গজল্লা দু একটা পড়ে নিতে দোয়া করে নিচ্ছি। পড়েন আপনারা। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। দেহ তোমার চরম চরম গলে পচে যাবে, শিরার উপর শিরাগুলো ছিন্ন ভিন্ন হবে।
বেশক। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
মন তুমি রুহদণ্ড সবই হবে খণ্ড খণ্ড।
সুবহানাল্লাহ,
মন তুমি রুহদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, পড়ে রবে মাটির উপর রে মন আমার, কেন বাঁধো ও দালান ঘর ওরে মন আমার, কেন বাঁধো দালান ঘর।
দালাল।
জোরে বলা হবে না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
একটু চিৎকার করে পেছন দিকে ভাইরা সুবহানাল্লাহ বলা হবে না?
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
আমার মায়েরা ভাইরা কত আল্লাহ সুন্দর চেহারা দিয়েছে, কাউকে করেছে কালো, কাউকে করেছে ফর্সা, কারো নাকটা চোখ দুতে পটল ছাড়া, নাকটা একটু খাড়া, তার জন্য কত সুন্দর আয়না দিয়ে মুখ দেখে।
জি জি জি,
আল্লাহ কি বলছে জানেন? ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাকুরা। বান্দারে, আমি আল্লাহ, আমি যেটা বলি তোমরা শুনে নাও। ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ, লা ইউহিব্বু, পছন্দ করেন না, ফাকুরা, ফাকুর করনে ওয়ালা ব্যক্তিকে আল্লাহ পছন্দ করে না। জোরে বলেন। আল্লাহ কোরআনে ঘোষণা করলেন, ও আমার বান্দা বান্দি, যে চেহারা দান করেছি তোমাদেরকে, এ চেহারা নিয়ে অহংকার করিও না। নাকটা দান করেছি আমি, এ নাক নিয়ে অহংকার করিও না। চুল দান করেছি আমি, এ চুলকে নিয়ে তোমরা অহংকার করিও না। আমি আল্লাহ তোমাদের প্রত্যেকটি জিনিসের হিসাব নিকাশ নিব, প্রত্যেকটি জিনিসের হিসাব দিতে হবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
তাই ভাই বলছে কবিকে একটু শুনে নেন। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। আরে ভাই ইশারা করেন। হ্যাঁ আপনি বাকি দেন, কি দিচ্ছেন? হ্যাঁ কত লেগেছে গো?
মাশাআল্লাহ।
ক বিঘা আছে?
পুরো
এই বিঘা বেড়াতে বিঘা গেলে কি আপনার ওষুধটা তো বের করবেন?
ওষুধ লাগবে, ওষুধ লাগবে। জি জি জি, ওষুধ।
আল্লাহর হস্তে যা হোক দশ কেজি হলে পনেরো কেজি করে দেন।
জি জি জি,
আহ, কি নাম কি গো? এরে বাবারে জোর আইলো রে ফজরের নামাজ, ফজর পড়বে যে জোনা, ফজর হবে সঙ্গীর সাথী মানব, সঙ্গীর আর দরকার হবে নাই।
মাশাআল্লাহ বাবা,
আইলো রে জোহরের নামাজ, ও যে জোহর পড়বে যে জোনা, জোহর হবে মাথার ছাতা, রৌদ্র তো আর লাগবে নাই।
সুবহানাল্লাহ।
ভাইয়ের নাম হলো জহুর, দিয়েছিল পাঁচ কেজি দশ কেজি, বলেছিল দশ কেজি, আমার মোহব্বতে দিল পনেরো কেজি।
করে নিলাম পনেরো।
ধরে বলবেন না?
মাশাআল্লাহ। মশাই দোয়া, মশাই দোয়াটা করে দেবেন।
আচ্ছা তো এক্ষুনি করে দিচ্ছে, যাক ভাই বেটাকে অবশ্যই হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এক্ষুনি যাক পয়সা শেষ হয়ে যাক।
চলে চলে যাবো অনেক দূরে বাড়ি, চলে যাবো অনেক দূরে বাড়ি, দোয়াটা।
ভাইরা আমার মুসলমান আব্বা জান, হ্যাঁ এবার আসর কেহ নাই, আসর নাই, এই বহুত নাম আছে। কোন লোকের নাম আসর আছে, ফজর আছে, ফজর নাই? বলেন না কেউ, ফজর আছে না নাই? তার মিথ্যা কথা বলছি ভাই। ফজর আছে, জোহর আছে, আসর আছে, কোন কোন লোকের আবার মাগরিবও নাম লেখা আছে, আবার ঈশাও আছে।
জি জি জি
কথা বলেন না, ঈশা মানে বুঝেন না?
জি জি জি
কত লোকের নাম ঈশা নাই, তো ঈশাও আছে। তো এইরকম পাঁচটা পার্টি পেলে তো একটু ভালো হতো।
জি জি জি
হ্যাঁ সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। একটু দোয়া করব। আমার বাবু বসে আছে, এক হাজার টাকা খুব পালাতে মুসিবতে পড়ে আছে। কতজন মা ভাই বোন এক হাজার দু হাজার পুরো ফ্যামিলিটা।
পুরো ফ্যামিলি
তবে বাবু তুমি আমার নাম্বারটা নেবে ইনশাআল্লাহ আজিজ। আমি দোয়া তাবিজ টাকা পয়সা নিই না। স্বামী সাবিস্তানের রাজা আর নাকশে সালমানি থেকে তোমাকে বালা মুসিবতের জন্য তুমি একটু ফোন করবে, আমি দোয়া দিই। কথা বলছেন? আমি দোয়া লিখে দিই, প্রচুর দোয়া লিখে দিই। পাঞ্জাগানে নামাজ পড়ি, দারুল শরীফ পড়ি, আর আমি দোয়া লিখে দিই। যারা বলুন।